ফেরেশতারা জিজ্ঞাসা করবে, গো এ জাহান্নামীরা, কেন রে তুই জাহান্নামে আসলি? কে রে তোরে জাহান্নামে আনলো? সূরা মুদ্দাসসির, এই সূরার মধ্যে আমার আল্লাহ তাআলা ইরশাদ করেন, মা সালাকাকুম ফি সাকার, এ জাহান্নামীরা, কেন রে তুই জাহান্নামে আসলি? কে রে তোরে জাহান্নামে আনলো? কিসের কারণে তুই জাহান্নামে আসলি? কোন আমল করার কারণে তুই জাহান্নামী হইলি? এমন কোন গুনাহ করলি, এমন কি গুনাহ করলি যেই গুনার কারণে তুই জাহান্নামী হইলি? কে রে তোরে জাহান্নামে আনলো? কোন বদ আমলের কারণে তুই জাহান্নামে আসলি? কোন গুনার কারণে তুই জাহান্নামে আসলি? মা সালাকাকুম ফি সাকার, কোন কারণে তুই জাহান্নামের অধিবাসী হইলি? জাহান্নামীরা এক ডাকে এক সুরে বলবে, চারটা কারণে আমরা জাহান্নামে আসছি। এক নাম্বার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা জমিনে নামাজ পড়ি নাই, নামাজ প্রতিষ্ঠিত করি নাই, সঠিকভাবে নামাজগুলো আদায় করি নাই, আজান হয়েছে মসজিদে যাই নাই, মুয়াজ্জিন ডাক দিয়েছে, হাইয়া আলাস সালাহ, আরে নামাজে আয়। হায়াত মউত রিজিক দৌলত সবই তোমার হাতে, তোমার কাছে জীবন মরণ সবই তোমার হাতে, ঠিক কিনা? মাঠে সোনার ফসল ফলাও, ক্ষুধা তৃষ্ণা সবই মেটাও। মাঠে সোনার ফসল ফলাও, ক্ষুধা তৃষ্ণা সবই মেটাও। তুমি সবার পালনকারী হে খোদা করি, তুমি রহমানুর রহিম, তুমি রহমানুর রহিম, তুমি রহমানুর রহিম। ধরে কয় না মারহাবা। পাশাপাশি দুইটা ক্ষেত, একটা জইলা ছাই হয়ে গেছে, ফসল হয় নাই, আরেকটার মধ্যে ফসল হইছে, দিয়েছেন কে? ওইটা জ্বালিয়েছেন কে? আল্লাহ। সারও এক, পানিও এক, বদলার নিড়ানি চাষাবাদ সব এক, কিন্তু ওইটা হয় নাই, এটা হইছে, দিয়েছেন কে? সবাই বলেন আল্লাহ। আল্লাহ হায়াতের মালিক, আল্লাহ মউতের মালিক। যারা নেক আমল করবে, উত্তম আমল করবে, যাদের আমলের পাল্লা ভারী হবে তারা যাবে জান্নাতে। আর যাদের বদের পাল্লা ভারী হবে, যাদের বদের পাল্লা ভারী হয়ে যাবে, এরা চলে যাবে জাহান্নামে। এর বাপ জাহান্নামে যাওয়ার পরে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, গো এ জাহান্নামীরা, কেন রে তুই জাহান্নামে আসলি? কে রে তোরে জাহান্নামে আনলো? সূরা মুদ্দাসসির, এই সূরার মধ্যে আমার আল্লাহ তাআলা ইরশাদ করেন, মা সালাকাকুম ফি সাকার, এ জাহান্নামীরা, কেন রে তুই জাহান্নামে আসলি? কে রে তোরে জাহান্নামে আনলো? কিসের কারণে তুই জাহান্নামে আসলি? কোন আমল করার কারণে তুই জাহান্নামী হইলি? এমন কোন গুনাহ করলি, এমন কি গুনাহ করলি যেই গুনার কারণে তুই জাহান্নামী হইলি? কে রে তোরে জাহান্নামে আনলো? কোন বদ আমলের কারণে তুই জাহান্নামে আসলি? কোন গুনার কারণে তুই জাহান্নামে আসলি? মা সালাকাকুম ফি সাকার, কোন কারণে তুই জাহান্নামের অধিবাসী হইলি? জাহান্নামীরা এক ডাকে এক সুরে বলবে, চারটা কারণে আমরা জাহান্নামে আসছি। এক নাম্বার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, লাম নাকু মিনাল মুসাল্লিন।
আমরা জমিনে নামাজ পড়ি নাই, নামাজ প্রতিষ্ঠিত করি নাই, সঠিকভাবে নামাজগুলো আদায় করি নাই, আজান হয়েছে মসজিদে যাই নাই, মুয়াজ্জিন ডাক দিয়েছে হাইয়া আলাস সালাহ, এরে নামাজে আয়, নামাজে আয়, নামাজ পড়তে আয়, আসি নাই। মুয়াজ্জিন ডাকছে ভোরবেলায়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো, ঘুম হইতে নামাজ ভালো। এর মুমিন ঘুমাইয়া ঘুমাইয়া ফজর কাজা করেছে, এমন মুসলমান আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ, মুয়াজ্জিন তো ডাক দিছে সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো, কিন্তু মুমিন তো নামাজে আসে নাই, নামাজ পড়ে নাই। জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নাম্বার আমরা নামাজ পড়ি নাই, জমিনের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করি নাই, নামাজগুলো সঠিকভাবে আদায় করি নাই, এই নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামে আসছি। এরপরে ফেরেশতারা জিজ্ঞেস করবে আর কি কারণে, বলো বলো কেন রে জাহান্নামে আসলি? মা সালাকাকুম ফি সাকার। এবার সমস্ত জাহান্নামীরা একসাথে এক বলবে, ওয়ালাম নাকুন নুতইমুল মিসকিন, আমরা মিসকিনকে খানা দেই নাই, গরিব দুঃখীকে খানা দেই নাই, অসহায়কে খাবার দেই নাই, মিসকিনকে খাবার দেই নাই। দরওয়াজায় মিসকিন আসছিল, তাড়িয়ে দিয়েছি, মিসকিনকে খাবার দেই নাই। জাহান্নামীরা ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে, আমরা মিসকিনদেরকে খাবার দেই নাই, এই কারণে আজকে আমরা জাহান্নামের অধিবাসী হইছি।
এরপরে ডাক দিয়া বলবে, ওয়াকুন্না নাখুদু মিনাল খাইদিন। জাহান্নামে আসার তিন নম্বর কারণ, জমিনের মধ্যে শুধু শুধু সমালোচনা করেছি, অন্যের সমালোচনা করেছি, দোকানপাটে রাস্তাঘাটে শুধুই সমালোচনা সমালোচনা। আমরা সমালোচনাকারীদের অন্তর্ভুক্ত হওয়ার কারণে রব্বে করিম আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে। চার নাম্বার, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার কারণ হলো গো, কিয়ামতের দিনকে আমরা বিশ্বাস করি নাই, ময়দানে মহাশরকে আমরা মিথ্যা বলে সাব্যস্ত করেছি। আমরা বলেছি কিয়ামত বলতে কিছুই নাই, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এই কথার উপর আমরা ছিলাম। আমরা ভাবছি পরকাল বলতে কোনো কিছুই নাই, আমরা ভাবছি ভাবছি আখিরাত বলতে কিছুই নাই। জাহান্নামীরা একসাথে বলবে, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতকে অস্বীকার করেছি। এরে বাপ, এই জাহান্নামীরা চারটা কথা বলবে যে আমরা জাহান্নামী হওয়ার কারণ হলো চারটি। এক নাম্বার হলো আমরা নামাজ পড়ি নাই। দুই নাম্বার দুই নাম্বার মিসকিনকে আমরা খাবার দেই নাই। তিন নাম্বার সমালোচনাকারীদের সাথে আমরা সমালোচনা করেছি, অন্যের দোষ ত্রুটিগুলো বারবার আমরা তাকরার করেছি, অন্যের সাথে সমালোচনায় মুক্ত ছিলাম। চার নাম্বার ময়দানে মহাশরে কিয়ামতের ময়দানকে আমরা অবিশ্বাস করেছি। এই চারটা জিনিসের কারণে আজকে আমরা জাহান্নামের অধিবাসী হয়েছি। এরে বাপ, আল্লাহ পাক যেই চারটি শর্ট কথা বলেছেন, এই চারটি কথার মধ্যে এক নম্বর হলো আমরা বেনামাজি ছিলাম, নামাজ পড়ে নাই, ঘুমিয়ে রইছি, ফজরে সালাতে ঘুমিয়ে রইছি। এরকম বেনামাজি আছে না নাই? কথা কয় না। কেমন করে ঘুমাও তুমি ও মুমিন, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুমিন, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কথা কয় না। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে। কথা বলে ঠিক না বেঠে? নামাজ লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি লাগবে না? এই জন্য জাহান্নামীরা বলছে, জাহান্নামে আসার একমাত্র প্রথম কারণ হলো আমরা বেনামাজি ছিলাম। এখন নামাজ পড়বেন কি পড়বেন না?